ভাদ্র মাসে রেঁধে আশ্বিনে খাওয়ার উৎসব। সারা বাংলা জুড়ে, বিশেষত গ্রাম অঞ্চলে ব্যাপকভাবে উদযাপিত হয় এই রান্না পুজো। বিশ্বকর্মা পুজোর আগের দিন, অর্থাৎ সতেরো তারিখ যদি বিশ্বকর্মা হয়, তো ষোলো তারিখে সারা রাত্রি ধরে এই রান্নার আয়োজন করা হয়। আর তার পরের দিনকে পান্তা হিসেবে ভোগ বা ভোগ হিসেবে এই প্রসাদ বিতরণ করা হয়। গুড ইভিনিং, এখন সময় ছটা তিরিশ। তো আমি পুরো ডাইরেক্ট কোম্পানি থেকে একদম পুরো চলে এসেছি বোনের বাড়িতে। তো বোনের বাড়িতে আছে আজকে হচ্ছে রান্না পুজো, আর সমস্ত রান্না পুজোর সমস্ত কিছু খুঁটিনাটি তুলে ধরবো এই সাত ইঞ্চি স্ক্রিনে। আপনার সঙ্গে থাকুন। আর একটা ভালো কথা যে এই video টা এত এত ইন্টারেস্টিং হতে চলেছে যে আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। আর একদম স্কিপ করবেন না, অনুরোধ রইল video টা পুরোটাই দেখুন। আর যদি ভালো লাগে তো একটা লাইক ও সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন চলো ঘুরি।
বড় আমাদের কার্তিকের মুখটা একটু দেখো, একটু ঘোরাও মুখটা।
মুখটা একটু ঘোরা।
আরে মোটু
আমার ও কার্তিকের ঝপা ঝপ ঝপা ঝপ কাটা হয়ে যাচ্ছে কার্তিকের।
তাকাও।
মুখ ঘোরালে কি কাটা হবে?
আরে একবার একটু মুখটা দেখে দেখিয়ে দাও।
কাটা দেখতে হবে।
বাবা, লাউটা দেখো কত সুন্দর লাগছে।
ওটা তোমাদের দেশের দিকে বলে মিষ্টি লাউ,
এই এতগুলো এত সবজি, এত সবজি সব কাটা হবে।
আর আমাদের এখানে বলে কাটবো না, আর আমাদের এখানে বলে ওটা কুমড়ো, আর তোমাদের দেশের দিকে বলে মিষ্টি লাউ। আর এই যে আমাদের টিংটি,
এই তো টিং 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 কোনো কিছু করবে না, ও খালি ওখান থেকে খালি ইয়ে করবে।
এ বাবা ও অনেক কাজ করেছে গো।
তো এখন হচ্ছে সবজি কাটা হচ্ছে। তো সবজি কত সুন্দর কাটিংয়ের পর কত সুন্দর লাগে দেখতে, একবার দেখুন। এতগুলো সবজি সম্পূর্ণ রান্না হবে সারা রাত দিক ধরে। আর এই সারা রাত্রির আমি জেগে আপনাদের জন্য video করব আর সমস্ত কিছু খুঁটিনাটি সব কিছু তুলে ধরবো এই সাত ইঞ্চি স্ক্রিনে। আপনারা সঙ্গে থাকুন।
তো হচ্ছে এখন চালতা কাটা হচ্ছে, এই যে চালতা কাটা হচ্ছে। চালতা কাটাটা হেভি টাফ, কারণ এই যে পাট পাট করে থাকে না, পাট পাট করে এটা চালতাটা থাকে, তো এই চালতা কাটাটা খুবই ইয়ে আর পিচ্ছিল টাইপের, তাই না? আর পিচ্ছিল টাইপের, কাটতে খুবই অসুবিধা।
আর গোটাটাই লাগবে,
দেখুন কেমন যুদ্ধ করছে দেখুন।
আর গোটাটাই
হ্যাঁ, কি কি বলছিস?
একটা বাগলা, চালতার একটা বাগলা গোটা লাগবে,
মানে চালতার যে বাগলাগুলো মানে হয়, ওই বাগলাগুলো গোটা লাগবে, মানে ভেঙে গেলে হবে না।
গোটা লাগবে না।
কি সাংঘাতিক! এই হচ্ছে মানে নিয়ম। এই পাক বাবা, কাটা মানে প্রচণ্ড ঝামেলা তো। দেখুন কীভাবে কাটছে দেখুন, এগুলো করা খুবই টাফ।
এটা এটা ইয়ে হয়ে গেছে।
ওই ফেটে গেছে, ফেটে গেছে মানে ওটা হবে না,
না, অন্য একটা বার করতে হবে আবার।
মানে ফেটে গেলে হবে না, তাই তো? বাহ, এ তো তার মানে তিন চারটে চালতা লাগবে না তো, যা করছিস তুই। এটা তার মানে হবে না, তাই তো?
হুম, চেলা করে তো ইয়ে করা যায়।
বোন লেগে পড়েছে যুদ্ধে, বোন বার করবেই ওইটা। হ্যাঁ বোন হবে না, হবে তো একদম।
হবে হবে হবে।
হ্যাঁ হয়েছে, হয়েছে। আরে না, একদম হবে না মানে।
এই হ্যাঁ,
অবশেষে চালতার একটা পাট খোলা হলো এবং কি খুব সাবধানে এবং কি ভালোইভাবেই হলো। আর সেটা বনু বোন পারলো করতে।
এই মাসে হয়, এই মাসে কিন্তু হয় না।
হ্যাঁ মানে কি মার্সেল বড় হলে মানে হবে যে এরকম কোনো কথা নেই, মানে কি তোমার হচ্ছে টেকনিক আর বুদ্ধি, এটাই হচ্ছে সব থেকে বড়। মানে যার শক্তি বেশি আছে সেই যে করতে পারবে এরকম কোনো ব্যাপার না।
আঙুলটা সরু তো ঢুকে যাচ্ছে,
হ্যাঁ ওর পুরো চামচির মতন কাজ করেছে আঙুলটা, তোর তো আঙুল মোটা ঢুকছে না।
ঢুকে যাচ্ছে তো ভিতরে। খালি।
ওকে যাই হোক, অবশেষে কাটা গিয়া হলো। বা পুরো একদম পুরো যেন ফেস ফেস একদম।
শঙ্খবাজার। রান্না পুজোর মেন উদ্দেশ্য হচ্ছে মাটির উনুনে রান্না করা, কিন্তু এখন মাটির উনুন তো দেখা যায় না। তো পরিস্থিতি মানে এমন পর্যায়ে এসে গেছে, বৈজ্ঞানিক উন্নতি, এখন হচ্ছে গ্যাসের উনুন। তো আমার বোনের বাড়িতে যে রান্না পুজোটা হয়, এখানেও কিন্তু মানে মাটির উনুন ব্যবহার করা হয়। এই দেখুন, মাটির উনুন ব্যবহার করা হয়। সেই আগের যে পদ্ধতি ছিল সেই পদ্ধতিটা এখন কিছুটা বজায় রাখা হয়, আর বাদবাকিটা ওই গ্যাসের ইয়েতেই রান্না করা হয়। তো ভাজাভুজি যা কিছু ওই গ্যাসেই হবে। আর এখানে মানে মেন হচ্ছে ভাত হবে, আরও আরও অনেক কিছু হবে। তো মাটির উনুন এখানে ব্যবহার করা হচ্ছে, এখনও পর্যন্ত হচ্ছে।
এবার ধরে যাবে,
ওই কাঠটা ওরকম ভাবে জ্বলবে না।
এনে থাক তুই।
এদিকে যা, দোকান দিতে হবে।
কেউ গেল?
এরকম হোটেল নিতে হবে।
অ্যাকচুয়ালি মাটির উনুন তো এখন আর দেখা যায় না, তো এই জন্য এইখানে গ্যাসে সমস্ত ভাজাভুজি সব কিছু এখানেই হবে। আর ওখানটা হচ্ছে কচুর শাক, তারপরে মানে প্রিয় খাবার ডাল চচ্চড়ি, তারপরে হচ্ছে কুমড়োর ঘ্যাট, এইগুলো সবই মাটির উনুনে করা হবে।
ডাল চচ্চড়ি, কুমড়ো,
তো মাটির উনুনও এখন মানে এদের উন মানে কি বলবো, উন্নয়নের মানে উন্নয়ন না, মানে নতুনত্বের সঙ্গে পুরনোর সেই আদি ছোঁয়াটা এখনও ওরা রেখে দিয়েছে, এই হচ্ছে মূল কথা।
বন্ধুরা একটা জিনিস দেখুন, মিতু তোমার মানে মিতু কাটছে, যে বাঁশটা কাটছে সেই বাঁশটা ওর থেকে লম্বা। এই দেখুন কি সাংঘাতিক অবস্থা দেখুন। এর আগে তুমি কি কাঠপাট কেটেছো কি? হ্যাঁ,
বিয়ের আগে কিছুই কাটিনি, শ্বশুর বাড়িতে এসে করেছি।
মানে কি সব মেয়েদেরই ওই শ্বশুর বাড়িতে এসেই করতে হয় তো?
না না, বিয়ের আগে আমার বাপের বাড়িতে কাঠ দিয়ে রান্না হয়।
হ্যাঁ না, হ্যাঁ সবাই বলেন বিয়ের আগে করেনি, সব করেছে নাকি এই শ্বশুর বাড়িতে, মানে আমার বাড়িতে এসে সব কাঠ কাটা, উল দেওয়া, এইসব আগুন বাগুন সমস্ত কিছু, মানে যা বাজে হয়েছে সব আমার বাড়িতে এসেই হয়েছে, তাই তো?
হ্যাঁ, শ্বশুর বাড়িতে এসে কাঠের জালে রান্না করেছি।
যা ছোট করে।
এটা চালতা আর তেঁতুল, এটা ভাত, এটা হচ্ছে ভাতে দিতে হয়।
এটা দিতে হয়, এটা হচ্ছে আসল, তাই তো?
এটা হচ্ছে মায়ের ভোগের ভাত, মায়ের ভোগের ভাতে এটা দিতে হয়।
আপনাদের বলে রাখা ভালো, এইটা মূলত মনসা পুজো।
এবার কচুর শাক সিদ্ধ হচ্ছে, এই সবে
এবারে হবে কচু,
সবে একটা বসছে, আরো হবে।
সবে একটা বসছে।
দাদা ভাত ফ্যান ছাড়বো না,
একটা হাঁড়ি বসছে, আরো সিদ্ধ আছে।
এই রান্না পুজোতে সবথেকে যে আসল নিয়ম, সেই নিয়মটা হচ্ছে চালতা ও তেঁতুল, সেইটাকে দিতে হবে ভাতের মধ্যে। এটাই হচ্ছে মূল প্রসাদ, ঠিক আছে? তারপরে যে মানে হ্যাঁ
এবার সব রান্না সবাই করতে পারবে। এবার বাকি রান্না সবাই করতে পারবে, এই এই রান্নাটা কেউ করতে পারবে
আচ্ছা, বাকি মানে এই রান্নাটা একমাত্র বাড়ির যে মানে বউ, সেই বউটা এই রান্নাটা করতে হবে। আর বাদ বাকি যে রান্নাগুলো সেগুলো আশেপাশে বউ কিংবা আত্মীয় স্বজন তারা ওই সব ভাজাভুজিগুলো করতে পারবে। কিন্তু আসল যে প্রসাদ হচ্ছে সেটা হচ্ছে ভাত, আর এই যে চালতা আর তেঁতুলটা দিতে হবে লাস্টে, দিয়ে ভাতটাকে নামাতে হবে। এই হচ্ছে মূল নিয়ম, ঠিক আছে? আমি সমস্ত কিছু রাত জেগে এত কষ্ট করে যে video টা তৈরি করছি, সব সব কিন্তু আপনাদের জন্য। তো আপনারা পাশে থাকুন, এইটাই আমার কাছে, আর কিছু না। এই হচ্ছে ইলিশ মাছ, হলুদ আর কি, হলুদ আর কি নুন, তাই তো? হলুদ নুন মাখানো হচ্ছে। এটা কি হচ্ছে এটা?
এটা মশলা, ওই মশলা ভাজা হচ্ছে, ওই সব ভাজা তরকারির মধ্যে দেওয়া হয়।
জিরে আর গোলমরিচ ভাজা সব ভাজার উপরে দেওয়া হবে।
ও ভাজার উপরে ওইগুলো সব ছড়িয়ে দেওয়া হয়, মানে ওইটা মশলাটা, তাই তো?
এই দেখো, হ্যাঁ
মা মানুষ তো তো
আচ্ছা, স্পেশাল মশলা।
ও মামি মানে চুল চুল কাটিয়ে দিয়েছে।
হ্যাঁ,
তুই চুলের পিছনে পড়েছিস কেন রে? হ্যাঁ, এখানে রান্না পুজো হচ্ছে, রান্নার জিনিসগুলো নিয়ে ভাব।
ছোট না, চুলটা ছোট ছোট।
ও দেখেছো কি নজর? হ্যাঁ,
ঠিক আছে,
ও ঠিক মামির চুলের দিকে নজর পড়ে গেছে।
মামি বেঁধে আসে না, না সবসময় খোপা করে আসে। আজকাল বেঁধে রেখেছে, আমি বললাম চুল কেটে।
ও একটু থুতু দাও গো চুলে। হ্যাঁ হ্যাঁ বল।
এই যে ভাতটা হলো মাটির হাঁড়ির ভাতটা, যদি রান্না বান্নায় কোনো খুঁত থাকে এই অনেক সময় ভাত হাঁড়ি ফেটে যায়।
হুম, আচ্ছা, মানে খুদ পো হলেই ওই হাঁড়িটা ফেটে যাবে অটোমেটিক, তাহলে বোঝা যাবে যে এটা খুঁত হয়েছে, মানে তারপরে কি রান্না পূজা আর হবে না এক।
হ্যাঁ শুনেছি, এটা গল্প কথা। না, আরো বন্ধ হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, ঠাকুরের আশীর্বাদে হাঁড়িটা ফাটেনি। তো আমরা এরকম প্রোগ্রাম আরও অনেক দেখতে পাবো প্রত্যেক বছর বছর, তাই না? এই হচ্ছে বটবটি ভাজা, এরপরে হবে এটা কাঁকরোল ভাজা, ঢেঁড়স ভাজা, এটা হচ্ছে কাঁচকলা ভাজা, এটা হচ্ছে পটল ভাজা,
ওটা তুলে কাঁকরোল ভাজা,
আলু ভাজা, কাঁকরোল,
এটা আলু ভাজা, এটা চিচিঙ্গে ভাজা, এটা বেগুন, এটা উচ্ছে,
বেগুন, আর এটা কুমড়ো।
আর এটা কুমড়োর কি হবে? কি হবে?
ঘন্ট ঘন্ট,
ঘন্ট হবে। ওটা কি দিয়ে? চিংড়ি দিয়ে, সেটা বলবি তো?
হ্যাঁ, চিংড়ি আর আলু দিয়ে কুমড়ো চচ্চড়ি, ঘ্যাট ঘন্ট।
আচ্ছা, হ্যাঁ, ওটা হচ্ছে ঘ্যাট। তো রান্না অলরেডি শুরু হয়ে গেছে, সব ভাজাভুজি এখানটায় অলরেডি চালু হয়ে গেছে। তারপরে হচ্ছে এই যে এই যে হচ্ছে ভাজা, কি কি ভাজা হবে সমস্ত কিছু দেখাবো। কিন্তু তার আগে আমি জানতে চাই যে আমার ফ্যামিলি মেম্বার যারা আছে তাদের কার কার বাড়িতে এই রান্না পুজো হয়, একটু কমেন্টস করে জানাবেন প্লিজ। আর এদিকে হচ্ছে কচুর শাক, মাটির উনুনে কচুর শাক। এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে হবে, তাই তো?
হ্যাঁ,
আর কি থাকবে ইলিশ মাছের মাথা ছাড়া?
ইলিশ মাথা দিয়ে আর কিছু দেবে না। কুমড়ো হবে চিংড়ি মাছ দিয়ে।
ও ইলিশ, ও কুমড়োটা হবে চিংড়ি মাছ দিয়ে, তাই তো? ওগুলো নামিয়ে দিয়ে আবার এটা করে দিতে পারতি।
না, মজে মজে নিচে নেমে যাবে।
আচ্ছা, তাহলে একটা যে সিদ্ধ কম হবে একটা বেশি হবে না?
না, এগুলো নিচে চলে যাবে, ওপর ইয়ে হয়ে যাবে, সব সমানই সেদ্ধ হবে।
ও ওটা কি ও কি খুন্তি দিয়ে কি এটা ভেতরে ঢুকিয়ে দিবি? হাঁড়িটা মনে হচ্ছে ছোটো হয়ে গেল নাকি? বাহ, হেভি সিস্টেম। এখন সময় হচ্ছে রাত্রির বারোটা। তো ঘুমিয়ে পড়েছিলাম আমি, তো আমাকে টিং টিং ডাকলো যে মাছ ভাজা হচ্ছে। তো এদের রান্না পুজোয় ইলিশ মাছ ভাজা হয়, আর কচুর শাক হচ্ছে মাছের, ইলিশ মাছের যে মাথা, সেই মাথা দিয়ে কচুর শাক হয়। তো ইলিশ মাছ ভাজা হচ্ছে, চলুন একবার দেখে আসি। কি হচ্ছে ইলিশ মাছ ভাজা। এটা পাল্টা পাল্টি কর।
না, সবে দেয়া হয়েছে না।
ও দিদি গুড নাইট বল।
হুম হুম
এই গুড নাইট বল।
ও গুড নাইট, গুড নাইট।
ইলিশ মাছ ভাজা, আর এদিকে এখনো ভাজা পর্ব চলছে,
এই
আয় এদিকে,
অলরেডি এতগুলো ভাজা হয়ে গেছে,
যে ওই ওই যে ওই ছোট বাচ্চাটা গুড নাইট করছে, একটু বলে দাও।
এদিক থেকে আয় না,
রাত বারোটা বাজে।
ও এখনো জেগে আছে।
তো মাঝে
জুতোটা পর, তারপর নিয়ে যাবি, সেখানে গিয়ে বলবি।
ঠিক আছে, কি
হুম, তো মাছ ভাজা এখনো কমপ্লিট হচ্ছে না, আরও বাকি আছে তাই তো?
আর ওপরটা
এই যে হুম।
আর মাছ ভাজা দেখি,
আর এখানে কি হচ্ছে এটা?
এটা কাঁচকলা ভাজা।
কলা
ও এটা কলা ভাজা, অলরেডি সব ভাজা কমপ্লিট হয়ে গেছে।
কটা বাজে? হ্যাঁ সব ভাজা কমপ্লিট।
আর ওইদিকে কচুর শাক কত দূর রে
হ্যাঁ
এগুলো সিদ্ধ করে
বোন? কচুর শাক কি সব শেষ হয়ে এসছে দেখি? ও বাবা, এখন অনেক বাকি আছে। আর ওই ওই হাঁড়িতে বার করা হয়নি না, সব ঢুকছে। তো প্রচুর এখন ঘুম পাচ্ছে, চোখ একদম অবস্থা দেখ বুঝতেই পারছেন কেমন অবস্থা, একদম পুরো ঘুম, মানে এত ঘুম সব, মানে কোম্পানিতে তো প্যান্ডেল প্যান্ডেল নিয়ে একটুখানি কাজ ফাজ ছিল, সেই video টা তো অলরেডি হয়তো মানে আপনারা দেখে থাকবেন। তো তারপরে কোম্পানি থেকে এসেই আবার এই ব্লগ আপনাদের জন্য রান্না পুজো। তো প্রচণ্ড ঘুম পাচ্ছে, আমি এখন গিয়ে ঘুমাবো। টিং টিং আবার বলেছি, আবার যখন আবার নতুন আইটেম হবে তখন আবার ডাকবে আমাকে, তো একটুখানি গিয়ে রেস্ট নিয়ে নিই। আমার হেভি ফেভারেট, তো দেখাই একবার। মুখটা ওরম করছে কেন, কাঁদছে নাকি? এ কি হচ্ছে এটা?
ডাল চচ্চড়ি।
তো উনুনে দিয়ে দাও।
কি বলবো বলো?
কেমন লাগছে কেমন এই রাত দুপুরে রান্না করতে?
এখন একটা বাজে,
এই তাকিয়ে বল কি বলছিস।
ফাটাফাটি। তোমার কেমন লাগছে বলো? ফোনটা নিয়ে খালি দাঁড়িয়ে থাকতে,
আমার তো
সবাই কাজ করছে, তুমি খালি দেখছো।
ভাল লাগছে, ঘুম চোখে বেশ ভালোই লাগছে। মানে এই রাত দুপুরে লুডো খেলতে কেমন লাগছে?
Heavy heavy.
তো এরকম রাত দুপুরে কি লুডো খেলা অভ্যেস ছিল কি আগে?
না আজকে রান্না পুজো বলে আজকে খেলছি,
আর তোমার কি অভিজ্ঞতা?
লজ্জা পাচ্ছে,
কি বলবে না নাকি?
লজ্জা পাচ্ছে বল।
আরে বলবে তো।
দর্শক বন্ধুদের বলো, বলো সাবস্ক্রাইব করতে।
হ্যাঁ এটা তো বলো যে ভালো ভালো কিছু।
আচ্ছা, একটা প্রশ্ন করছি। এখন সময় দেড়টা, তো ঘুম ভাঙিয়ে দিল আমাকে। আগে একটু ঘুমাচ্ছিলাম, তো বলছে যে কি কি হচ্ছে জানো, কুমড়ো, তাই তো? তো কুমড়ো, এটা কি হবে কুমড়োর?
চিংড়ি মাছ।
ও চিংড়ি মাছ দিয়ে কুমড়োর ঘন্ট, তাই তো? হ্যাঁ, ওই চচ্চড়ি টাইপের, তাই তো?
হ্যাঁ।
ঘন্ট চচ্চড়ি যাই হোক একটা কিছু হবে। তো চলো আমরা দেখি একবার। এটাও হচ্ছে মাটিতে, মাটির মানে মাটির উনুনে। কোথায় কি হচ্ছে? এই হচ্ছে চিংড়ি, এটা হচ্ছে হবে কুমড়ো দিয়ে, তাই তো?
এটা কুমড়ো দিয়ে হবে।
ওই কুমড়ো পাশেই উকি মারছে, কুমড়ো
কুমড়ো। হুম,
কুমড়ো উকি মারছে। এই হচ্ছে চিংড়ি মাছ।
তো অনেক সময় লাগে না, এটা পুরো
এখন কুমড়ো চচ্চড়ি এখনো হচ্ছে, ঠিক আছে।
এটা পুরো শুকিয়ে যাবে, তারপরে চিংড়ি মাছ পড়বে।
ওই তো আমি দেখতে পাচ্ছি বাটিতে।
হুম,
এরপরে আবার কচু শাক।
হ্যাঁ, তারপরে ভাত।
কিন্তু আমার ঘুম তো হয়ে গেছে ঘচু, ওইদিকে হবে কচু, আমার ঘুম চোখে এসে গেছে ঘচু। এখন সময় হচ্ছে পৌনে দুটো, আর আমি পাচ্ছি না। এবার একটুখানি ঘুমিয়ে পড়বো, আবার যাওয়া হবে সকালবেলা, ঠিক আছে? তো সঙ্গে থাকো।
আমার স্বপ্ন চারিণী, তারে বুঝিতে পারিনি,
গুড মর্নিং। আজ হচ্ছে সতেরো তারিখ, সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আজ বিশ্বকর্মা পুজো, আর তার সঙ্গে এদেশীয়দের রান্না পুজো। আর সকালবেলা সুন্দর একটা মিষ্টি গান, আমার বন্ধুর গাওয়া গান, সেই গান শুনে আজকে ঘুম ভাঙলো। আশা করি দিনটি ভালো যাবে এবং আপনারাও ভালো থাকবেন, আছেন, ভালো থাকবেন, সুস্থ আছেন। তো শুরু করা যাক আজকের video, সঙ্গে থাকুন। এখন সময় হচ্ছে সকাল আটটা। আজকে হচ্ছে সতেরো তারিখ, আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো প্লাস হচ্ছে রান্না পুজো। তো অলরেডি সকালবেলা পুজো শুরু হয়ে গেছে। ওই যে কার্তিক এদিকে পুজো দিচ্ছে উনুনে, চলুন একবার দেখাই।
তো সারারাত্রি জেগে রান্নাবান্না হয়েছে, তো সেইগুলো দিয়েই আজকে পুজো হচ্ছে। চলুন দেখাচ্ছি।
কোন দিকে ফেলবে কে জানে, হুম, কোন দিকে ফেলবে গাছগুলো কে জানে, গাছগুলো।
আর বাজাতে হবে
না না না
এই পুরো ঋতুপর্ণার মতন না, পুরো অরিজিনাল।
হুম।
না, ইসেতে ওই যে আলা দিয়ে
আমি ছিলাম বলে ও সেদিনকে হঠাৎ উঠেই ওই ঘরটা আমি টুকটাক করে
কচুর শাক, ওইদিকে হচ্ছে কুমড়ো, এদিকে হচ্ছে ডাল, আর এদিকে হচ্ছে মাছ ভাজা, কলা ভাজা, বটবটি, আলু।
কুমড়ো চচ্চড়ি, ন রকমের ভাজা আছে, ন দশ রকমের ভাজা।
হ্যাঁ একটু দেখে নিন প্লিজ, আমি বলতে পারছি না, অনেক ভাজা আছে। আর এর সঙ্গে হচ্ছে পান্তা ভাত। পায়েস কোথায় গেল? কালকে রাত্রিবেলা পায়েস হচ্ছিল।
হ্যাঁ পায়েস হতো।
ও পায়েসও আছে।
গরম পড়েছে দেখেছো কেমন?
হ্যাঁ
তো আমরা সবাই খেতে বসে গেছি। এই হচ্ছে জ্যোতি, আর এই হচ্ছে মিতু, এই হচ্ছে বোন, আর এই হচ্ছে কার্তিক ওপর
ওই যে কার্তিক
সেটপতি যা ইয়ে হচ্ছে রান্নাঘর।
থেকে সেটের মধ্যে, আর
না না, নারায়ণ।
নারায়ণ
অলরেডি এই হচ্ছে ভাত ফাত দিয়েছে, ডাল, মাছ ভাজা,
মানে হাঁপিয়ে উঠেছে, সব পকেট খালি।
এই হচ্ছে মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা, ঠিক আছে।
হ্যাঁ গো, পুজোর আগে এই জিনিসটা যে কি
তো আমার ফেভারিট হচ্ছে এই
হ্যাঁ এই জিনিসটা সত্যি কথা, পুজোর আগে।
শোনো, এই মাসে
ডাল চচ্চড়ি।
কি থাকলে পরে খাবে, এখন কি এখন কত লোক আছে কেউ খেয়েছে?
তো
কি
কত কত
এসব খাওয়া দাওয়া হবে এখন। আর তো আজকের মতন বিদায় নিলাম, আবার দেখা হবে নেক্সট কোনো পর্বে। আর ও ভালো কথা, আমরা যে বিশ্বকর্মা পুজোয় যাব, এই খাওয়া দাওয়া করে আমরা যাব বিশ্বকর্মা পুজোয়। তো সেইখানকার video সব কিছু আমি দেখাবো এই সাত ইঞ্চি স্ক্রিনে।
চল না
আপনারা এর পরের পর্বে আপনারা দেখতে পারবেন এই বিশ্বকর্মা পুজো।
হুম।
তো এখন খাওয়া যাক। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো পর্বে।
বুঝেছি, একটু বলছি খা ডাকছে, বাটি নিয়ে চলে আসবে, বাটিটা পান্তা খাওয়া।
হুম।
এখন পান্তাই মনে হচ্ছে না।
না
না।
হ্যাঁ।
না।
আমাদের পান্তাগুলো এসে যায় প্রথমে।
হুম।
মনে করে পান্তা টক টক হয় বা কিছু।